তোমরা সবসময় ক্যানিং হাইওয়েতেই যাও, কখনো কি লোকাল রাস্তায় ঢুকে দেখেছো? লোকাল রাস্তায় কি মজা আছে বলো, রাস্তার মাঝখানে। ও কত কাছে এসে দাঁড়িয়ে আছি তাও সরছে না। বৌদি বলছে, আমি বলছি ছাগলটা তো সরছে না, বৌদি বলছে তাই বলে তুমি ধাক্কা মারবে, আমি তো ধাক্কা মারিনি, ওই এসে আমার গাড়িতে টাচ করেছে, আমি তো দাঁড়িয়েছিলাম ওখানে। ও ওয়াও, নতুন একটা এক্সপিরিয়েন্স, অ্যাডভেঞ্চারে যাওয়ার আগে আরেকটা adventure. Oh wow, what a nice view. Everyone what's up, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে সময় মতো বেরিয়ে পড়লাম ঘুরতে, আর এটা আমার সেকেন্ড ব্লগ হতে চলেছে। চলো আমার বাইকও রেডি আর হেলমেটও রেডি, বাদ বাকিটা মোটো ব্লগিংয়ে কথা হোক। এই পাচ্ছ এখানে বাইক রেডি, আর এখন আমরা বেরোবো। চলো যাওয়া যাক, যেতে যেতে কথা হবে বাদ বাকিটা। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি অনেক ভালো আছে। আমি তোমাদের বন্ধু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, ফ্রেশ ভিডিও নিয়ে। আর আজকের ওয়েদারটা দেখো, পানি নেই কিছু নেই, বাট পানি নেই কিছু নেই, বাট আকাশ যাচ্ছে ঝুম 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 করে, মনে হচ্ছে কি বিশাল পানি হচ্ছে, বাট পানির কোনো গল্প নেই। আর আমরা বেরিয়ে পড়েছি, আর এখন বৈকালবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আজকে ক্যানিং সাইডে যাবো, আর ওখানে নদীর চড়ে যাবো। নদীর বেসিক্যালি ওখানে আমরা যাচ্ছি কয়েকটা রিল বানাতে, বাইক নিয়ে কয়েকটা রিল বানাতে যাচ্ছি। চলো বন্ধু, কথা হোক, দেখাও হবে, কথাও হবে, যাওয়া হবে। ফার্স্ট টাইম ব্লগ তো বুঝতে পারছো, প্রথম প্রথম এখন এক্সপিরিয়েন্সটা অনেক কম, অভিজ্ঞতাটা অতটা নেই। আর আস্তে আস্তে অভিজ্ঞতাটা অর্জন করব, নতুন নতুন ব্লগ বানাচ্ছি। ও ভাই, লোক সব দেখছে, সম্ভবত সবাই ভাবছে ব্লগ বানাচ্ছি তো সেই জন্য রিয়াকশন আসে। ও ভাই, সেই লেভেলে একটা রিয়াকশন পাওয়া যাচ্ছে। ঠিক আছে চলো, বেশি জোরে চালালে একটাই সমস্যা কি জানো, এত সুন্দর রাস্তা আর আর আস্তে আস্তে যেতে হবে, কেননা জোরে চালালে তো বুঝতেই পারছো নয়েসের আওয়াজে তোমরা কিছু শুনতে পাবে না আমি কি বলছি। আর একেবারে নয়েজ ক্লিয়ার করলে আবার পুরোপুরি নয়েজ সাউন্ড ক্লিয়ার করাই যায়, কিন্তু সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে তোমরা সাউন্ড বা হাওয়ার সাউন্ড সেটা মোটা টোটালি আসবে না, আর সেক্ষেত্রে অসুবিধাটা হবে আর ভালো লাগবে না অতটা। একেবারে প্লেন যেরকম বক্তৃতাতে স্টুডিওর ভিতরে ওরকম হয়ে যাবে, আর ওরকম তো আমি চাই না যে ওরকম হয়ে যায়। ঠিক আছে, আয়না সেট করা আছে, স্বাধীনতার দিনে সেগুলো লাগিয়েছিলাম, ওগুলো এখন ওইভাবে লাগানো আছে, থাক খুলবো না, কয়েকটা দিন যাক, স্বাধীনতা সবেই গিয়েছে, এত তাড়াতাড়ি খুললে হয় ভাই। এখানে একটা ভালো কর্নারিং করা যায়, কিন্তু আমি করবো না, কেননা যত ভালো কর্নারিং করতে যাবে ততই সমস্যা হয়। আবে কেমন আছে দেখো। আর ডান সাইডে দেখতেই পাচ্ছ পেট্রোল পাম্প, এখানেই বেসিক্যালি পেট্রোল ভরাই বাস। আমার এখন পেট্রোল আছে মোটামুটি, যাওয়া যাবে, সমস্যা নেই। আমি আসার সময় ভরাবো, এখন আর ভরাচ্ছি না। চলো যাওয়া যাক।
বন্ধু দেখতে দেখতে চলে এসেছি পাতিখালি অঞ্চল মোড়ে। আর আমরা এখান থেকে যা তালদি আর মাত্র দু কিলোমিটার। আমরা তালদি যাবো না, যেহেতু আমরা ক্যানিং সাইডে যাবো, অফ সাইড অফ রোড দিয়ে যাবো। আর তালদি রাস্তা থেকে গেলে অনেক জ্যাম, রেল গেটের সমস্যা, অনেক ঝামেলা। চেষ্টা করবো অফ সাইডে বেরিয়ে যাওয়ার ভালোভাবে, গন্তব্যস্থানে গিয়ে আবার কথা হবে। সময় নেই, আকাশটাও দেখতে পাচ্ছ, সেই মতো টাইমও নেই, হাতে টাইম নিয়ে বাড়াতে পারিনি। ঘড়ির কাঁটায় এখন ঘড়ির কাঁটায় এখন দেখতে পাচ্ছ পাঁচটা এক, অলরেডি পাঁচটা এক হয়ে গেছে অবস্থা। দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি তালদি স্টেশনের প্রায় কাছে। আর এখান থেকে রাইট সাইডে গেলে তালদি, বাট আমরা রাইট সাইডে যাবো না, এখানে প্রচুর জ্যাম হয়, সেই জন্য করে আমরা সোজা যাবো চাঁদখালি রোড দিয়ে ক্যানিংয়ে বেরিয়ে যাবো। এটা এমনি এই রোডটা ধীরে জালে মিনিমাম ছ কিলোমিটার পাঁচ কিলোমিটার সেফ। কেন বেকার ঘুরে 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 যাবো ভাই, সোজাই চলে যায় না। লোকাল রোডটা কী হচ্ছে, ভালোই রোড, সমস্যা নেই, বাইকের জন্য এটা কোনো ব্যাপার না। আর রাস্তা দেখা পাচ্ছ তো এত খারাপ রাস্তা, তারপরেও এই রাস্তায় চুজ করেছি, কেননা আমি জ্যামে পড়তে চাই না ভাই। রাস্তায় গাড্ডা পড়লে তাও ঠিক আছে, বাট জ্যামে পড়লে একদম ঠিক নেই। আচ্ছা, এখানে ডান সাইডে খেলা হচ্ছে, আমরা তো সময় পাই না, বাট এদের খেলাটাকে উপভোগ করি। ঠিক আছে চলো। আর আমরা এখন চলে এসেছি চাঁদখালি স্টেশনের সামনে। আর এখানে একটু দাঁড়িয়ে তোমাদেরকে চাঁদখালি স্টেশনটা দেখাবো। দেখতেই পাচ্ছ এই হলো নূতন চাঁদখালি স্টেশন, নূতন হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। আপাতত দাঁড়িয়ে এখানে একটু ব্রেক নেব। আমার সঙ্গে আমার বন্ধু এসেছে। বন্ধু কেমন আছো? চলো ব্রেক নেওয়া যাক। চলো বন্ধু, ব্রেক টাইম শেষ, আবারও ড্রাইভ করি, চলো যা যাক। কারণ বেলায় বেলায় আমরা যদি যাই, ঘড়ি কাটায় এখন দেখতে পাচ্ছ পাঁচটা চোদ্দো। ওটো। আর আমরা চাঁদখালি থেকে বেরিয়ে পড়েছি ক্যানিং যাওয়ার উদ্দেশ্যে। এখানে একটু ব্রেক নিলাম, এখানে ওয়েদারটা এত সুন্দর লাগছে দেখার মতো, আর অতিরিক্ত হাওয়া বইছে, সেই লেভেলের একটা মজা লাগছে ভাই, সেই জন্য করে দাঁড়িয়েছি। এই রোড দিয়ে চলে গেলে চাঁদখালি স্টেশনে পৌঁছানো যাবে। বাট ঠিক আছে, অন্য একদিন যাওয়া হবে। চাঁদখালি স্টেশনে যেদিন যাবো ইনশাল্লাহ ড্রোন নিয়ে যাবো। আর একটা দু ঘন্টা আড়াই ঘন্টা রাইড করে তোমাদেরকে দশ মিনিটের একটা ভিডিও আমরা তুলে ধরি, তার ভিতর বেস্ট অফ বেস্ট সিনগুলো তোমাদেরকে দেখাই। পাশে থেকো বন্ধু, আপাতত লোকালে আছি, পাশে থেকো, সাপোর্ট করো। খুব তাড়াতাড়ি কলকাতা রোডে দেখা হচ্ছে।
দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ক্যানিং রোডে। আর এই রোডটা অনেক ভালো রোড, গাড়িও চলাচল করে অনেক ভালো। এখান থেকে ক্যানিং আর মাত্র তিন থেকে চার কিলোমিটার, প্রায় পৌঁছে গেছি আমরা। ক্যানিং ব্রিজে যাব রাতের দিকে। প্রথমত আমরা ফার্স্ট টাইম ক্যানিং ব্রিজে গিয়ে নদীর চড়ে যাব, ওখানে গিয়ে কয়েকটা রিলস শ্যুট করার চিন্তাভাবনা আছে, বন্ধু আছে রিলস ভিডিও শ্যুট করে দেওয়ার জন্য। চলো আগে ক্যানিং গিয়ে যাই, তারপর দেখবো কোথায় যাওয়া যায়। প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আর সামনেই লর্ড ক্যানিং হাউস, মিনিমাম একশো বছর পুরনো একটা ঘর সামনেই, সেটাকেও তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক। দেখতে দেখতে বন্ধু চলে এসেছি লর্ড ক্যানিং হাউস। এই সেই ঘর, যে ঘরটা একশো বছর পুরনো। চলো এখানে একটু দাঁড়িয়ে তোমাদেরকে দেখাই ভালো করে। আর এই রাস্তাটা চলে গেছে মৌখালি ব্রিজ। আর এটা বেসিক্যালি চার পাঁচ বছর ধরে হচ্ছে, একশো দশ কোটি টাকার প্রজেক্ট, হতে তো সময় লাগবে, অনেক দিন ধরে হচ্ছে, সম্ভবত আর দু বছর লাগবে। আর এই হচ্ছে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে লর্ড ক্যানিং হাউস, একশো বছর পুরনো ঘর। যখন ক্যানিং শব্দটা আসে তখন এই জায়গা থেকেই আসে, This is Lord Canning house. আর দেখতেই পাচ্ছ এইটা দিয়ে চলে গেলে ক্যানিং স্টেশন, আর এইটা দিয়ে চলে গেলে ক্যানিং ব্রিজ। এই যে চলে যাচ্ছে ক্যানিং ব্রিজ। চলো এই সাইডে গিয়ে দেখি কোথায় কি হচ্ছে। আর এই হলো আমাদের ক্যানিং বাস স্টপ, এখানেই যত সব বাস থাকে। দেখি সামনে যাওয়া যায় কি না, কি বলে। আর এখানে বাসগুলো দেখতেই পাচ্ছ, কত বাস, অতিরিক্ত কাদা, মনে হচ্ছে কাজ হচ্ছে। সামনে যেতে পারলাম না, এত কাদা রাস্তা। ভাবছিলাম এর থেকে আরো ভিউ দেবো, বাট এখান থেকেই দেখো সেই লেভেলে একটা ভিউ। একদিন যাবো এর ভিতরে ঘুরতে যাবো, জঙ্গলের ভিতরে একদিন আসবো, আপাতত আজকে না, এখন সন্ধ্যার টাইম, একদিন আসবো ঘুরতে। ভিউটা দেখতেই পারো, সেই লেভেলে একটা জায়গা। ক্যানিং নদী হতে পারে ভাই, এটা আমাদের গর্ব, মাতলা নদী। আর চলো এখন আমরা যাব ক্যানিং ব্রিজে। অটো স্ট্যান্ড এখান থেকে সোনাখালি, এমন করে তোমার এই সাইডে যতগুলো আছে বাসন্তী, ঝড়খালি, সব টোটো অটো এখানে পাবে, বাসও পাবে। রাইট সাইডে চলে যাচ্ছে ক্যানিং স্টেশন, বারুইপুর। লেফট সাইডে চলে যাচ্ছে সোনাখালি, ঝড়খালি।
রাইট সাইডে ক্যানিং চলে যাচ্ছে, বারুইপুর চলে যাচ্ছে, স্যার আছে, হেলমেট না পরলে কিন্তু খবর করে দিত। তোমাদেরকে রিকমেন্ড করব, without helmet no Canning, helmet with helmet go Canning. আর এই সেই বিখ্যাত the Galaxy cafe, পরে যাবো, এখন সময় নেই, এখন সন্ধ্যা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ বাইকে দেখা যাচ্ছে পাঁচটা তিরিশ, আর লেট করে লাভ নেই। এই সন্ধ্যাবেলা কিছু ভালো ভালো ভিডিও তুলতে হবে, ফটো করতে হবে। আমরা এই রাস্তা দিয়ে যাবো, শর্টে যাবো। আমরা আমাদের উদ্দেশ্য ব্রিজ নয়, আমাদের উদ্দেশ্য ক্যানিংয়ের নদী। তোমরা সবসময় ক্যানিং হাইওয়েতেই যাও, কখনো কি লোকাল রাস্তায় ঢুকে দেখেছো? লোকাল রাস্তায় কি মজা আছে ভাই। দেখো রাস্তাটা নিজেদের, তাই ছাগলও রাস্তার মাঝখানে। ও কত কাছে এসে দাঁড়িয়ে আছি তাও সরছে না। আমি এই কি করে যাবো, হাই হাই।
কি হলো?
ও ওয়াও, নতুন একটা এক্সপিরিয়েন্স, অ্যাডভেঞ্চারে যাওয়ার আগে আরেকটা adventure. Oh wow, what a nice view. কিন্তু বর্ষাকালে মনে হয় সব পড়ে যায়। বৌদি বলছে, আমি বলছি ছাগলটা তো সরছে না, বৌদি বলছে তাই বলে তুমি ধাক্কা মারবে, আমি তো ধাক্কা মারিনি, ওই এসে আমার গাড়িতে টাচ করেছে, আমি তো দাঁড়িয়েছিলাম ওখানে। ভিউটা দেখো দোস্ত, ওয়াও, মনে হয় এখানেই থাকি, বাট এখানে বর্ষাকালের সময় সব উড়ে যায়, অনেক ক্ষতিগ্রস্ত হয় এই এলাকাগুলো। চলো ব্রিজের দিকে যাওয়া যাক। এখানে দাঁড়াবো আমরা, গাড়িটা সাইড করে একটু নদীর দিকে যাবো হাঁটতে হাঁটতে। ঠিক আছে চলো, গাড়িটা আমি পার করি। দেখো সব সময় তোমরা তো রোডে চড়ো, আজকে আমরা কোথায় চলছি দেখো, একটা আল ধরে চলে যাচ্ছি ক্যানিং নদীর মাঝখানে। আর ভিউটা দেখো, ও ভাই দেখার মতো। কি করে যাবো আর এখানে? ও পড়ে গেলাম, পড়ে গেলাম, হাই হাই কি হলো এটা? দেখো এই রাস্তায় চলে সেট নেই, তাই পড়ে পড়ে গেলাম। এখানে কয়েকটা রিলস বানাবো, আর বেশি দূরে যাবো না। ঠিক আছে, এই হলো ক্যানিং ব্রিজ, ওই দেখা পাচ্ছি আমার বাইক, এই আমার বন্ধু, আর আমরা এখন ভিডিও বানাচ্ছি। তো না একটা ভিডিও বানাও। চলো বন্ধু, নদী দেখা তো অনেক হলো, এবার ব্রিজের সাইডে যাবো। ভিউটা দেখে তো দেখতেই পাচ্ছ তো, সচরাচর এইসব জায়গায় কেউ আসে না, আমি আসছি ভিডিও বানানোর জন্য এসেছিলাম এখানে দেখার জন্য। যা যাক, আর এই রাস্তার ভিউটা দেখো, ওয়াও, সেই লেভেলের। আয়না দুটো মুড়ে রেখেছি যাতে কাটাতে অসুবিধা না হয়। আর এখন বৈকাল টাইম, আর ক্যানিং ব্রিজ, ক্যানিং ব্রিজের ভিউটা সেই লেভেলে দেখো। ভাই বৈকাল বেলা আড্ডা দেওয়ার মতো জায়গা এটা, আমাদের ইমোশনের জায়গা, আমাদের গর্বের জায়গা। এটা আমার শহর, এটা আমার শহর, এটা আমার শহর, এটা আমার শহর ক্যানিং। ও ভাই ভিউটা দেখো, সেই লেভেলে লাগছে। নদীটা দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে। আমরা আছি ক্যানিং ব্রিজের ওপরে। এখানে একটা জায়গায় দাঁড়াবো, হোল্ড করবো গাড়িটা নিচের ভিউটাকে নেওয়ার জন্য। চলো এখানেই দাঁড়াই। ভিউটা দেখো গাইস, this is Matla, পুরো শুকিয়ে চর পড়ে গেছে, নৌকাগুলোও দেখা যাচ্ছে। আর ওই দেখো অনেক দূরে দূরে আকাশে মাঝে মাঝে চিকচিকি দিচ্ছে। Wow, what a nice view, সে লেভেলে। হ্যাঁ ভাই, সময় পেলে অবশ্যই আসো ক্যানিং ব্রিজে ঘুরতে আসো। ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। পাশে থেকো, ভালোবাসা দিও, ফলো করো, সাবস্ক্রাইব করো the dream guy YouTube channel and Facebook page. এখানেই ভিডিওটা ইতি করলাম। Thank you for watching.